সকাল চলে এসেছি চোখ দেখাতে, অ্যাকচুয়ালি চোখে একটু প্রবলেম হচ্ছিলো, তো দিশাতে চলে এসেছি। এই হলো প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে, এবার ডক্টরের কাছে জমা দিতে হবে এটা। আর দেখা যাক কী বলে ডক্টর। আর বিধ্বস্ত অবস্থা, কারণ এই ডক্টর দেখাতে আমার একদম ভালো লাগে না, ঠিক আছে।
ডক্টরের কাছে যাওয়ার আগে বেশ কিছু টেস্ট থাকে, তো সেই টেস্টগুলো করা হবে। ফার্স্টে পাওয়ার টেস্ট করা হবে, এই পাওয়ার টেস্টের জন্য বসে আছি। তো এটা হলো ফার্স্ট টেস্ট, তো এরপরে আরও বেশ কিছু টেস্ট আছে, তারপর আমরা ডক্টরের কাছে যেতে পারবো। আমি কিন্তু ফার্স্ট চোখ দেখাচ্ছি, এর আগে ছোটোবেলায় দেখিয়েছিলাম কিনা মনে নেই, বাট ফার্স্ট দেখাচ্ছি। আর আমার একটু চাপই লাগছে কি বলবে না বলবে তার জন্য। তো ফাইনালি ভগবানের কৃপায় জিরো পাওয়ার, মানে আমার চোখে কোনো পাওয়ার নেই। এটাই যেন সারা জীবন থাকে, যেন কোনো পাওয়ার না আসে।
এবার আরও একটা রুমে যাবো চেক করতে, তিনশো সতেরো নম্বর, মানে এখানে পাওয়া আছে।
তো এখানে আরও একটা টেস্ট হবে, এরপর ডক্টরের কাছে যেতে পারবো। তো চলে এসেছি ডক্টরের কাছে, টেস্ট দুটো ডান। আর এই যে হলো ডক্টর, তুষারও আছে কিন্তু, তুষারও দেখাতে এসছে। আর ডক্টর দেখানো ডান, বেশ কিছু মেডিসিন দিয়েছে, এগুলো চোখের সেফটির জন্য। আর একটা চশমাও দিয়েছে, যেহেতু প্রচণ্ড ফোন ঘাঁটি, তার জন্য চোখের সেফটির জন্য চশমাও দিয়েছে। এই দুটো মেডিসিন দিয়েছে, একটা হলো অ্যালার্জির জন্য, আর একটা চোখের নার্ভগুলো যাতে না শুকোয় তার জন্য একটা, যাতে জেল জেলি ভাব থাকে চোখে, তার জন্য আরেকটা মেডিসিন দিয়েছে। এটা বলেছে লাগিয়ে যেতে আপাতত। আবার আর ও একটা টেস্ট দিয়েছিল, সেই টেস্ট আমি করাইনি, কারণ অনেকটা এক্সপেন্সিভ ছিল, আপাতত এখন পয়সা নেই, পরে করাবো। তোমরা চাইলে অবশ্যই দেখাতে পারো এখানে, এদের সিস্টেমটা কিন্তু খুব ভালো এবং রিজনেবল সব কিছু। আর ডক্টরের বিহেভিয়ারের তো কোনো তুলনাই নেই।